আমার এবারের নিবেদন বোকা কাক। কোকিল তুমি চালাক বটে, নয়তো মোটেই বোকা। কাকের বাসায় রেখে ছানা, কাককে যে দাও ধোকা। কাক বেচারা খাওয়ার খোঁজে এদিক সেদিক ঘোরে, তোমার ফন্দি বোকা কাক ধরতে কি আর পারে? নিজের ছানা মনে করে যত্নে লালন করে, বুকের সুধা উজাড় করে বক্ষে চেপে ধরে। তুমি কেবল ডালে থেকে ঘাপটি মেরে থাকো, কবে ছানা হবে বড় দিন গুনতে থাকো। রাতের বেলায় কাক বেচারা ঘুমোতে না পারে, খিদের জ্বালায় ছোট্ট ছানা যদি কান্নাকাটি করে। সেদিন ঝড়ের রাতে কাকের ভীষণ করে ভয়, ডানার ভেতর লুকিয়ে ছানা ঝড়ে আড়াল করে রয়। একটু বড় হতেই ছানা আকাশ পানে চায়, গাছের ডালে মায়ের ডাক শুনতে শুধু পায়। কাকও চায় আকাশ পানে ছানা মেলুক দুটো ডানা, মনের সুখে উড়ে যেতে যেন কেউ না করে মানা। ছানা এখন অনেক বড়, উড়তে ভালোই পারে, গাছের ডালে বসে কোকিল ডাকাডাকি করে। মায়ের ডাক ছানার কানে যেই না ভেসে এলো, অমনি ছানা ডানা মেলে উড়ে চলে গেল। শূন্য বাসায় বোকা কাক বসে শুধু থাকে, ফিরবে ছানা সন্ধে হলেই জড়িয়ে ধরবে তাকে। ছানার আশায় বসে বসে রাত যে কেটে যায়, বোকা কাক আকাশ পানে কেবল শুধুই চায়। নমস্কার।